সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন, শীঘ্রই আসুন আমাদের শোরুমে। প্রতিটি বাইক আর ব্যাটারির সঙ্গে পেয়ে যাচ্ছেন এক বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি। অর্পণ অটোমোবাইলের স্টাইলিশ বাইকগুলি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে। সেই সঙ্গে বাইকগুলির যত্ন নিতে থাকছে সুদক্ষ কারিগরেরা। আর হ্যাঁ, যুগের সঙ্গে স্টাইলিশ হতে আজই আসুন আর আমাদের সঙ্গে এবারের পুজোকে করুন সবুজ আলোয় আরও প্রাণবন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
দেখুন, আমরা প্রতি বছর এখানে আসি এবং আমরা কালকে আমরা পুজোর সামগ্রী, ছট পূজা যারা উপবাস থাকে তাদেরকে সামগ্রী, পুজোর সামগ্রী আমরা তুলে দিয়েছি। আজকে ঘাটে এসেছি, আমরা গামছা এবং আমরা সিঁদুর দিয়েছি।
মানুষের সঙ্গে নদীতে নামলাম, খুব আনন্দ হচ্ছে, কারণ হিন্দিভাষী মানুষদের ছোট মানে পুজোটা হচ্ছে ওদের কাছে বড় উৎসব। সবাইকে আমরা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে বড়দের প্রণাম জানাই, ছোটদের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। যারা ছোটের উপবাস আছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই উৎসবটা যেন খুব ভালোভাবে পালন করে তারা। দেখুন, প্রতি বছরই আসি, প্রতি বছরই করি, এটা নতুন কিছু নয়। প্রতি বছরই আসি মানুষের সঙ্গে মিশতে, এই যে নদীতে নামতে, তাদের সঙ্গে যে পুজো করতে, এই আনন্দটা খুব ভালো লাগে আর কি।
এটা আমাদের প্রধান উৎসব, সব থেকে বড়। আমাদের মানে প্রত্যেক বছরের আশা লাগে যেন ছট পুজোটা আমরা করতে পারি ভালোভাবে, আর পুরো নিখুঁতভাবে পুজো করতে হয়। প্রথম থেকে বাড়ি পুরো বাড়ি পরিষ্কার করে তারপরে আমাদের প্রথমে লাউ ভাত দিয়ে শুরু করতে হয়, বার করতে হয়। তারপরের দিনে আবার খারনা, যেটা আমাদের পুরোপুরি চব্বিশ ঘন্টার উপোস দিয়ে তারপরে আবার মানে রুটি পায়েস এটা দিয়ে আবার ব্রত ভাঙতে হয়, দিয়ে আবার একটা উপোস হয়, সেটা ছত্রিশ ঘন্টার হয়। ছত্রিশ ঘন্টার উপোসে আজকে সারাদিন নির্জলা উপোস, কালকে ভোরবেলাতে আবার সূর্যের উদয় দেখে আমরা তারপরে অর্ঘ্য দিয়ে তারপরে আবার আমাদের নিজেদের ব্রত ভাঙবো। প্রচুর আনন্দ হয়, আর বাড়িতে সবাই আসে, খুব ভালো লাগে। তার সঙ্গে আমাদের মানে সবাইকে ইনভলভ করেই আমাদের এই কাজ মানে পূর্ণ হয়। সঙ্গীতা ভকত, লোকপুর, বাঁকুড়া।